আলু কাটায় প্রচুর এক্সপার্ট এরা। এরা দেড় ঘন্টায় এক বস্তা করে আলু কেটে দেয়। আর ওই যে এই দিদা, এর বাড়ি ছিল আগে পাঞ্জাবে, পাঞ্জাব থেকে ফোন করে আনা হয়েছে। ইনি ঘন্টায় দুই বস্তা করে আলু কাটে,
তো হায়দ্রাবাদে থাকে।
ঘন্টায় এক বস্তা করে আলু কাটে। দেন স্পিড দেন।
গুজরাট।
পাঞ্জাবের হরিয়ানা বাড়ি আছিল, এনাকে একটা আলুর ফ্যাক্টরি আছে, এনারা বেড়া বেড়াইছে নিয়ে আমারই দিদা দিদা হয়। তো উনি কয়ে দে দেখি কাইটা দেই। তো যা স্পিডে আলু কাটে, বিরাট স্পিডে আলু কাটে। এটা তো দেখাইতেছে না, মানে আমি ক্যামেরার সামনে একটু লজ্জা পাইতেছে, কইবার চাইতেছে না আর দেখাবারও চাইতেছে না, বিরাট স্পিড।
না আশা রাখতে বলুন না কিন্তু
আর এই যে হলো বীরভূমের লোক, বীরভূমের চাষি আখ চাষ করেনি, আবার
আমার আমার
বিঘা বিঘা আখ চাষ করতে হয়। আর এই যে আমাকে মা, মাও প্রচুর আলু কাটে,
ও একদিকে রান্না করছে আর আলু কাটতেছে।
একদিকে রান্না করতেছে আর আলু কাটতেছে।
রান্নার ভাতের আড়ি দেওয়া ওটা বন্ধ যে ওই যে ও দেখাও তুমি না ভাইরাল হয়ে যাও।
চাষি বন্ধুরা এইভাবে বীজ কাটো।
সকাল থেকে লাগছি বন্ধুরা, সার ছড়াবে নিয়ে কাকার আমি মোটামুটি এগারোটা বাজে এখানে একেভাবে চলতেছে আমাকে সার ছড়ানোর কাজ আস্তে আস্তে করতেছি, বেশি গুঁড়ো দেওয়াটা করলে সমস্যা আছে, ফালা মারা হয়ে যাবে। চাষের কাজ ভালো, খুব ভালো কাজ, আমরা মনে আনন্দেই করতেছি, কোনো টেনশন নাই। উপরে রোদ আর ফাঁকা জায়গার হাওয়া, বুঝতে পারতে পারবে।
কাকা মনের আনন্দ করছি তো, কষ্ট করে করছি, মনের আনন্দ করছি, যতই কষ্ট তবে আনন্দ ঠিক আছে। মুক্ত হাওয়া, মুক্ত বাতাস, মুক্ত আলো। চলো চলছে, এই তো শেষ করে দিলাম, আর অল্প আছে। তার পুরো মাঠটা সার ছড়ানো হয়ে গেল। এবার আমরা কাকার আমি বাড়ি যাবো। কাকা আলা হালা মারা হয়ে গেছে, ও বসে রয়েছে আলে। এ কাকা চলো আমরা হাত পা ধুয়ে কিছু খাবার খেয়ে নেই গা, খাবার খেতে হবে। একদমে মাটি দিল দিন লাগবো, খালি ফয়রামি। হ্যাঁ, এক ফোঁটা মাটি দিয়ে মাজা উঠায়, মাজা নিচে নিচে করে আইসা আবার আর একটা ধরবি। হ্যাঁ, আমরা কত মাটি দিছি রে।
এক কোদাল কূপ দিলে এক কাটা চলে,
হ্যাঁ তো আর তোরা এই পাঁচ কাটা মাটি দিয়ে আলা মারাবে যাস।
তা ওরা মাটি ছিল না,
হ্যাঁ,
মাটি ছিল না।